পশ্চিমবাংলায় রিসেন্ট পাঁচটি প্রোডাক্টে GI Tag পেল। 1 নম্বর সুন্দরবনের প্রাকৃতিক মধু, 2 নম্বর জলপাইগুড়ির কালো নুনিয়া চাল, 3 নম্বর মুর্শিদাবাদের গরদ শাড়ি, 4 নম্বর মুর্শিদাবাদের কারিয়াল শাড়ি, 5 নম্বর নদিয়া এবং পূর্ব বর্ধমানের টাঙ্গাইল শাড়ি। পশ্চিমবঙ্গের মোট এখন 27টি পণ্যদ্রব্য GI Tag তালিকার অন্তর্ভুক্ত হলো এবং সারা ভারতে মোট 504টি আইটেমস GI Tag পেল সেই 2004 থেকে এই 2024 পর্যন্ত। 2004-এ ফার্স্ট GI Tag প্রদান করা হয় দার্জিলিং চাকে, তার স্বাদ ও সুগন্ধের জন্য। GI ট্যাগটা কী? GI Tag হলো গ্লোবাল ইন্ডিকেশন ট্যাগ, যা একবার প্রদান করা হলে 10 বছর পর্যন্ত থাকে এবং পুনরায় তাকে রিনিউ করাতে হয়। এই ট্যাগ ওই এলাকার গুণমান এবং ভৌগোলিক গুরুত্ব ও জলবায়ুর প্রকৃতিকে নির্দেশ করে। Thank you.